এক ছোট্ট গ্রামে দুই বোন বসবাস করত। তাহাদের পিতা মাতা অনেক আগে একটি দুর্ঘটনায় মারা যান। বড় বোন ছোট বোনকে অনেক কষ্ট করে মানুষ করে। তাদের নাম পিয়ারা এবং সোনিয়া। পিয়ারা ছিল বড় বোন। কম শিক্ষিত হওয়ার কারণে তার বিয়ে হয় এক দরিদ্র কৃষক রহিম এর সাথে, যে অন্যের জমিতে শ্রমিকের কাজ করত। আর পিয়ারা অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করত। স্বামী স্ত্রী দুজনেই একসাথে খুব পরিশ্রম করত। ছোট বোন সীমা খুব সুন্দরী ছিল, যার কারণে তার বিয়ে হয়েছিল এক ধনী ব্যবসায়ী রাজুর সাথে। বিয়ের পর সোনিয়া তার সৌন্দর্য এবং সম্পদের জন্য গর্বিত হয়ে ওঠে। সোনিয়া সবসময় তার বর বোনকে তিরস্কার করত এবং তাকে অপমান করার কোনো সুযোগ হাতছাড়া করত না। আমরা গরিব, কিন্তু কঠোর পরিশ্রম করে আয় করি। ঈশ্বর আমাদের যা দিয়েছেন তাতেই আমরা সন্তুষ্ট আছি। তোমার মতো গরিবদের সাথে খুব বেশি কথা বলতে আমি অভ্যস্ত নই। যাই হোক, রাজু আর আমি শহরের ধনী লোকদের সাথে আড্ডা দিতাম। তোমাদের মতো ধুলোমাটিতে ঢাকা মানুষ আমাদের বাড়িতেও আসে না। পিয়ারার চোখে জল আসে, কিন্তু সে কিছু বলে না। সে জানে যে সোনিয়া এখন বদলে গেছে। সে সেখান থেকে চুপচাপ তার কাজে চলে যায়। অনেক দিন কেটে গেল। একদিন পিয়ারার স্বামী রহিমের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে যায়। বেশ কয়েকদিন চিকিৎসা করার পর বাড়ির সমস্ত সঞ্চয় শেষ হয়ে গেল। এখন পিয়ারার কাছে খাওয়ার টাকাও নেই। রাতে পিয়ারা তার স্বামীর পাশে বসে আছে। স্বামী খাটের উপর শুয়ে কান্নাকাটি করছেন।
আমার মনে হচ্ছে আমি বেশি দিন বাঁচব না। আমাদের এখন আর কিছুই অবশিষ্ট নেই। এমনকি বাচ্চারাও ক্ষুধার্ত।
এভাবে বলো না, আমি কিছু ব্যবস্থা করব। আমি গিয়ে আমার ছোট বোনের কাছে টাকা চাইব। পরের দিন পিয়ারা সোনিয়ার বাড়িতে যায়। সোনিয়া দরজায় দাঁড়িয়ে আছে। যখন পিয়ারা ভেতরে যাওয়ার অনুমতি চায়, ওহ বোন, কি ব্যাপার? এবার তুমি কার কাছে এসেছ? তোর দুলাভাই খুব অসুস্থ, আমাদের কাছে চিকিৎসার জন্য কোনো টাকা নেই। আমাদের কিছু টাকা ধার দে, আমরা পরে ফেরত দিয়ে দিব। ওহ বোন, কি খারাপ সময়। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে আমার স্বামী গ্রামে জমি কিনতে সমস্ত টাকা নিয়ে গ্রামে চলে গেছে। তুমি যদি আগে আসতে তাহলে হয়তো সাহায্য করতে পারতাম। কিন্তু সোনিয়া, আমি অন্তত তোমার কাছ থেকে কিছুটা পেতে পারি। যদি আমি প্রতিটি দরিদ্র আত্মীয়কে সাহায্য করতে শুরু করি তাহলে আমার কি হবে? পিয়ারার চোখে জল এসে গেল এবং সে দ্রুত সেখান থেকে চলিয়া গেল। সোনিয়া আজ পর্যন্ত বরবনকে কোনোদিন সাহায্য করেনি। একদিন পিয়ারা ভাবল, সোনিয়া টাকা দিতে অস্বীকৃতি জানিয়েছে, আমার এখন কি করা উচিত? বড় ভাই, আমি এক কাজ করব, আমি আমার বড় ভাইয়ের বাড়িতে যাব। সে আমাকে টাকা দিতে অস্বীকার করবে না। পিয়ারা তার বড় ভাইয়ের বাড়িতে টাকা চাইতে যায়। ভাবি, ভাই কি বাড়িতে?
না, তোমার ভাই বাড়িতে নেই, সে কোনো একটি কাজে শহরে গেছে। তোমার যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে বলো।
আমাদের কিছু টাকার প্রয়োজন, রহিম খুব অসুস্থ।
দেখো পিয়ারা, তুমি জানো যে তোমার ভাই বাড়িতে নেই। তাছাড়া আমাদের বাড়িতেও অনেক খরচ আছে। সবাইকে সাহায্য করা আমাদের ক্ষমতার মধ্যে নেই।
ভাবি, আমি কসম করে বলিতেছি, কয়েকদিন পরেই আমি টাকা ফেরত দেব।
আমি তোমাকে বলেছিলাম যে আমাদের কাছে টাকা নেই। এখন তুমি কি আর কিছু শুনতে চাও?
পিয়ারার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। সে চুপচাপ সেখান থেকে চলে যায়। আর সে খুব দুঃখিত মন নিয়ে তার ঘরের দরজার বাইরে বসে আছে। সে বুঝতে পারছে না তার কি করা উচিত। গ্রীষ্মের দুপুরে গরম বাতাস বইছিল। গ্রামের রাস্তায় ধুলো উঠছিল। তখন একজন বৃদ্ধ মানুষ বাবা হাতে ভিক্ষার পাত্র নিয়ে গ্রামে প্রবেশ করেন। তার মুখে উজ্জ্বলতা ছিল, কিন্তু তার অবস্থা দেখে মনে হচ্ছিল সে অনেক দিন ধরে ক্ষুধার্ত। প্রথমে সে সোনিয়ায় প্রাসাদের দরজায় পৌঁছায়।
আমাকে কিছু ভিক্ষা দাও, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত। মা।
ভিক্ষুকরা সব জায়গা থেকে আসে। এই প্রাসাদটি কোনো দাতব্য প্রতিষ্ঠান নয়, আপনি এখান থেকে চলে যান। বাবা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকেন এবং তারপর হতাশ হয়ে সেখান থেকে চলে যান। সে ধীরে ধীরে হেঁটে পিয়ারার কুড়ে ঘরের সামনে পৌঁছায়। মারে, আমি কি কিছু খেতে পাব? বাবা, দয়া করে বসো। আমার কাছে খুব বেশি কিছু নেই, কিন্তু যা আছে দয়া করে তা গ্রহণ করো। পিয়ারা কিছু রুটি এবং গুড় এনে বাবাকে দেয়।
তো মা, এই পাত্রটা তোমার জন্য, তুমি এটা রাখো।
কিন্তু বাবা, এই পাত্র দিয়ে আমি কি করব?
মা, তুমি এটা রাখো।
এই বলে সাধু বাবা সেখান থেকে অদৃশ্য হয়ে যান এবং পিয়ারা খুশি মনে পাত্রটিকে তার ঘরে নিয়ে আসে। ঘরে ঢোকার সাথে সাথেই রহিমের শরীর ভালো হতে লাগল, আগের মতো ভালো হয়ে যায়।
আমি এখন ভালো বোধ করছি। কিছুক্ষণ আগেও বিছানা থেকে উঠতে আমার মোটেও ইচ্ছে করছিল না। এখন দেখো, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, তুমি একেবারে ঠিক আছো। এইমাত্র একজন সাধু বাবা এসে বললেন যে এই পাত্রটি তোমার ঘরে প্রবেশের সাথে সাথে তোমার ঝামেলা দূর হয়ে যাবে এবং সেখান থেকে যা কিছু বের হবে তা তোমার কর্মের ফল হবে।
আরে, পাত্রগুলো সত্যিই জাদুকরী।
এটা সত্যিই একটা জাদুর পাত্র। এবার এসো আমরা একসাথে এই পাত্রটি খুলি এবং দেখি এর থেকে কি বের হয়। তারা ধীরে ধীরে পাত্রের লাল কাপড় ধরে সরিয়ে দেয় এবং হঠাৎ করেই সোনার মুদ্রাগুলি মণির মতো দেখতে পেল। তারা দুজনেই বাকরুদ্ধ হয়ে যায়।
হে উপরওয়ালা, এটা আশীর্বাদের চেয়ে কম নয়।
দেখো, তিনি আমাদের কর্মের ফল দিয়েছেন এবং চলে গেছেন। এখন আমরা এই সোনার মুদ্রা দিয়ে কিছু ভালো কাজ করব।
কিন্তু পিয়ারা খুব বুদ্ধিমান হওয়ার কারণে সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল যে সে এই টাকা বেপরোয়াভাবে ব্যবহার করবে না, বরং একটি ভালো ব্যবসা শুরু করবে যাতে এটি চিরকাল টিকে থাকে।
হ্যাঁ পিয়ারা, এখন গ্রীষ্মকাল, তাই এই মৌসুমে আমরা বাটার মিল্ক, লেবু জল, শরবত বিক্রির ব্যবসা করব। এই মৌসুমে আমাদের ব্যবসা ভালো হবে।
পিয়ারা কিছু টাকা নিল এবং প্রথমে গ্রামের এক ব্যবসায়ীর কাছ থেকে ভালো মানের দুধ এবং বাটার মিল্ক কিনতে গেল। ভাই, আমি কিছু টাকা বিনিয়োগ করে ভালো বাটার মিল্ক এবং দুধ বিক্রি করতে চাই, আপনি কি আমাকে সাহায্য করবেন?
অবশ্যই বোন, তুমি যদি সৎভাবে কাজ করো, তাহলে আমি তোমাকে ভালো দামে দুধ দেব।
পিয়ারা তার নিজের ছোট দোকান শুরু করল। প্রথম দিনেই তার বাটার সিল্ক এবং চা বিক্রি এত বেশি হয়েছিল যে সে নিজেই অবাক হয়ে গিয়েছিল। পিয়ারার ব্যবসা সমৃদ্ধ হচ্ছিল, গ্রামবাসীরা তার কঠোর পরিশ্রম এবং সততার প্রশংসা করেছিল। কিন্তু যখন এই খবর তার ছোট বোন সোনিয়ার কাছে পৌঁছাল, তখন সে অত্যন্ত ঈর্ষান্বিত হয়ে উঠল। গতকাল সে আমার কাছে টাকা ভিক্ষা করতে এসেছিল, আজ হঠাৎ করে এত টাকা কিভাবে পেল যে সে বাটারমিল্ক ব্যবসা শুরু করেছে আর তার স্বামী রহিম সুস্থ হয়ে উঠেছে। আমাকে খুঁজে বের করতে হবে। সোনিয়া তার বড় বোনের বাড়িতে যায় এবং পিয়ারার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে তাদের কথোপকথন শুনতে শুরু করে। আজ আমাদের প্রথম দিনেই আমরা খুব ভালো আয় করেছি। এই সব ঘটছে সেই সাধু বাবার কারণে। যদি সেই সাধু বাবা আমাকে যদি জাদুকরী শক্তি না দিতেন, তাহলে আমরা আজ এই অবস্থানে পৌঁছাতে পারতাম না।
হ্যাঁ, আমি সারা জীবন সেই সাধু বাবার অনুগ্রহ ভুলব না। আজ এই পাত্রের কারণে আমি নতুন জীবন পেলাম, অন্যথায় আমি অনেক দিন ধরে অসুস্থ ছিলাম এবং এখনও সুস্থ হচ্ছিলাম না। সেই সাধু বাবা ঈশ্বরের চেয়ে কম নন।
তাহলে এই সাধু বাবার পাত্র দিয়ে তাহারা এত কিছু করছে। একটা কাজ করতে হবে, আমি আপাতত এখানে অপেক্ষা করব। এরা ঘুমিয়ে পড়ার পর আমি এই পাত্রটি চুরি করে নিয়ে যাব। তারপর সোনিয়া পিয়ারা এবং রহিমের ঘুমিয়ে পড়ার জন্য অপেক্ষা করে। তারা ঘুমিয়ে পড়ার সাথে সাথেই সে ঘরের ভেতরে চলে যায়। সোনিয়া কলসি স্পর্শ করার সাথে সাথেই সে পাত্রটি উড়ে গিয়ে দেয়ালে লেগে যায়, যার ফলে ঘষাঘষির শব্দ হয়। এই সব কিছু দেখে সোনিয়ার হাত পা কাঁপতে শুরু করে এবং সে তৎক্ষণাৎ কলসিটি ফেলে সেখান থেকে পালিয়ে যায়। ঠিক আছে, আমিও দেখব কিভাবে ব্যবসা করিস। আমাকে একটি প্ল্যান তৈরি করতে হবে। যেভাবেই হোক ওর ব্যবসা বন্ধ করতে হবে। পরের দিন সে গ্রামে কিছু খারাপ লোককে টাকা দিয়ে ভাড়া করল, যাকে কারা পিয়ারার দোকানে গিয়ে তাহার দোকানে বাটার মিল্ক খারাপ বলে গ্যাঞ্জাম তৈরি করে এবং দোকান বন্ধ করার ব্যবস্থা করা।
আমাদেরকে কয়টা বাটার মিল্ক দিন।
এই মিম ভাই, আপনাদের বাটার মিল্ক। দুষ্ট লোকগুলো বাটার মিল্ক খাওয়ার পর নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে।
এই বাটার মিল্ক তো খুব সুস্বাদু, খুব ভালো হয়েছে। তাতে কি, আমরা তো সোনিয়ার কাছ হতে টাকা নিয়েছি, আমাদের কাজ করতেই হবে। এই আপনাদের বাটার মিল্ক এ ময়লা পাওয়া গেছে, এটা খাওয়ার অযোগ্য।
তারা এই বলে দোকান বন্ধ করার হুমকি দিয়ে চলে যায়।
এই শোনো, এত সুন্দর একটি দোকান আমরা বন্ধ করার চিন্তা করছি, এটা মনে হয় আমাদের ভুল হচ্ছে। ঠিক বলেছিস, এত ভালো একটি খাবার দোকান বন্ধ করলে আমাদের গ্রামে খুব ক্ষতি হবে। তাছাড়া আমাদের এই দোকানে খাবার খেয়ে গ্রামের লোক উপকৃত হচ্ছে। এ দোকান বন্ধ করা যাবে না। আর সোনিয়ার কথা আমরা শুনব না। কয়টা টাকার জন্য গ্রামের এত বড় ক্ষতি হতে দেওয়া যাবে না। আমরা আর এই দোকানে গ্যাঞ্জাম করব না।
প্রতিদিন পিয়ারা নিজে গ্রামে মানুষের কাছে বাড়ি বাড়ি যেতে শুরু করে এবং তাদের পরামর্শ দিতে থাকে। সে লোকদের বলল, কোনো টাকা না দিয়ে আমার দুধ খাওয়ার চেষ্টা করো, যদি কিছু ভুল পাও তাহলে আমাকে বলো। গ্রামবাসীরা বাটার মিল্ক পান করতে লাগল এবং এটিকে খুব সুস্বাদু এবং তাজা বলে মনে করেল। এখন মানুষ বুঝতে শুরু করেছে যে কিছু ষড়যন্ত্র চলছে। গ্রামের লোক বলতে লাগল, তুমি আমাদের গ্রামে মেয়ে, আমাদের ক্ষমা করো, আমরা কিছু না ভেবে গুজব বিশ্বাস করেছিলাম, কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে তোমাকে ধ্বংস করার জন্যই এইসব করা হয়েছে। এখন গ্রামের মানুষ আবার পিয়ারার দোকানে আসতে শুরু করল। আমার কি হলো, আমার স্বামীর সব ব্যবসা বন্ধ হতে শুরু করেছে। এসব ওই পিয়ারা আর তার স্বামীর জন্য হইতেছে। আমি ওকে ছাড়ব না। এত কিছু করা পরেরও সোনিয়া তার ভুল বুঝতে পারল না। একদিন তাহার স্বামী খুব অসুস্থ হয়ে পড়ল। সে কিছু না ভেবে একটি পার্লারের দোকান দিল এবং সেখানে রং ফর্সা করার ক্রিম বিক্রি করতে শুরু করল।
ওই দেখ, ক্রিম আপা রং ফর্সা করা ক্রিম বিক্রি করছে, চল যাই ক্রিম আপার কাছ থেকে রং ফর্সা করার ক্রিম নিয়ে আসি।
ক্রিম আপা, আমার বউয়ের জন্য একটি রং ফর্সা করার ক্রিম দিন তো।
এই মিম ভাই, একটি রং ফর্সা করা ক্রিম প্রতিদিন রাতে ব্যবহার করতে হবে। ঠিকমতো ব্যবহার করতে হবে, তা না হলে কাজ করবে না।
ঠিক আছে ক্রিম আপা, এই ক্রিমের দাম কত?
৫০০ টাকা।
এই ক্রিমের দাম এত টাকা?
এই ক্রিম বিদেশ থেকে আনা হয়েছে, খুব ভালো ক্রিম, তাই এর দাম একটু বেশি। ভালো জিনিসের দাম একটু বেশি হয়ে থাকে। কাজ না করলে টাকা ফেরত।
ঠিক আছে, আমাকে একটি দিন।
আপা, আপনি তো লোকটাকে নকল ক্রিম দিলেন, এটা তো ভালো কাজ করবে না। এমন কাজ করা কিন্তু ভালো না।
তুই চুপ কর, গ্রামের লোক আমার সাথে বেইমানি করেছে, তাই আমিও তার প্রতিশোধ নিতে চাই। এসব নিয়ে তোর নাক গলাতে হবে না, কাজ কর গিয়ে।
আমার কথা বাসি হলে কাজে লাগবে। এখন আমাকে ঝাড়ি দেওয়া হচ্ছে, সময় হলে ঠিক কাজে লাগবে। এই অহংকার আর থাকবে না। আমার কি সময় মতো আমিও কেটে পড়ব।
এইভাবে কিছু দিন যাওয়ার পর পিয়ারা দোকান খুব ভালোভাবে চলতে লাগল। তাহার সততা আর পরিশ্রমের ফসল হিসাবে গ্রামবাসীর অনেক প্রিয় হয়ে উঠল। তার সাথে তাহার ব্যবসা খুব ভালো হতে লাগল। অন্যদিকে সোনিয়ার নকল ক্রিমে মেয়েদের রং ফর্সা না হয়ে ত্বক নষ্ট হতে শুরু করল।
আমি ক্রিম আপার কাছ হতে একটি রং ফর্সা করা একটি ক্রিম নিয়েছিলাম, কিন্তু আমার বউয়ের রং ফর্সা না হয়ে আরও মুখে রং নষ্ট হয়ে যাইতেছে। আমার মনে হয় সে নকল ক্রিম বিক্রি করে। ঠিক বলেছিস, আমার বোনের একই অবস্থা। চল যাই, ক্রিম আপার দোকান ভেঙ্গে দিব। গ্রাম এর মানুষের সাথে বেইমানি করছে, তার কারণে অনেক মেয়ে সর্বনাশ হচ্ছে।
গ্রামের সবাই মিলে সোনিয়ার দোকান ভেঙে দিল। এই কথা তার বড় বোন পিয়ারার কাছে পেছে গেল। কি আমার ছোট বোনের এত বড় বিপদ! যাই দেখি কি হয়েছে। পিয়ারা গিয়ে দেখে গ্রামের লোকজন তাহার ছোট বোনের দোকান ভেঙে দিয়ে ক্রিম আপার গ্রাম ছাড়া করার ব্যবস্থা করিতেছে। আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে বাঁচা বোন, তাহলে ওরা আমাকে এই গ্রাম ছাড়া করে দিবে, আমি এখন কোথায় যাব? তারা দুই বোন গলাডলি ঢলে কান্নাকাটি শুরু করল। তা দেখে গ্রামবাসী ক্রিম আপাকে ক্ষমা করে দিল। সততা এবং পরিশ্রম হল সাফল্যের চাবিকাঠি।